হঠাৎ একটা হাঁচি আর সব ওলটপালট। কখনো কি ভেবেছেন কেন আমাদের শরীর এই অদ্ভুত কাণ্ডটা করে? হাঁচি হল আপনার ফুসফুসের একটি প্রাকৃতিক সুরক্ষা কবচ। যখনই আমাদের নাকের ভেতরে ধুলোবালি, পরাগরেণু, ধোঁয়া বা খুব ক্ষুদ্র কোনো বাইরের কণা ঢোকে, তখন নাকের ভেতরের মিউকাস মেমব্রেন স্টিমুলেটেড হয়ে পড়ে। নাকের সেই স্নায়ুগুলো সাথে সাথে আমাদের মস্তিষ্কের মেডুলা নামক অংশে খবর পাঠায়। অমনি আমাদের ব্রেন বুক, পেট, গলা এবং চোখের পেশিকে একযোগে কাজ করার সিগন্যাল দেয়। আর তখনই ঘটে সেই বিস্ফোরণ। একটি হাঁচি আপনার শরীর থেকে ঘণ্টায় প্রায় একশো মাইল বেগে বাতাস এবং প্রায় এক লক্ষ ক্ষুদ্র জলকণা বের করে দেয়। আর লক্ষ্য করেছেন কি, হাঁচির সময় চোখ খোলা রাখা প্রায় অসম্ভব, কারণ ব্রেন চায় না বাইরের সেই ধুলোবালি আবার আপনার চোখে ঢুকুক। তাই পরের বার হাঁচি দিলে বিরক্ত হবেন না, বরং ভাবুন এটি আপনার শরীর আপনাকে রোগমুক্ত রাখতে সাহায্য করছে। এমন আরও ভিডিও পেতে আমাদের সাবস্ক্রাইব করুন।